তো বন্ধুরা, এখন সবাই এই ধরনের কার্টুনের মতো নিজের ছবিকে বানিয়ে ফেসবুক বা ইনস্টাগ্রামে পোস্ট করছে। তো এটা তোমরা কিভাবে বানাবে একদম ফ্রিতে সেটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখনও পর্যন্ত এই ধরনের ফটো বানাতে পারছো না তাদের জন্য এই ভিডিওটা, তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। ওপেন করার পর এখানে চ্যাট জিপিটি লিখে সার্চিং করবে। তো চ্যাট জিটিপি লিখে সার্চিং করার পর তো এখানে চ্যাট জিটিপি এই অপশানটাতে ক্লিক করতে হবে। যেখানে যেখানে ক্লিক করতে হবে আমি এরকম লাল কালি দিয়ে চিহ্ন দিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধে হয়।
নেক্সট পেজ ওপেন হয়ে যাবে, এখানে কন্টিনিউ উইথ গুগল এই অপশানটায় ক্লিক করতে হবে।
এখানে যত ফোনে জিমেল আইডি আছে এসে যাবে, এখানে যে কোনো একটা জিমেল আইডি সিলেক্ট করে নাও। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। আর এখানে ফুল নেম, তোমাদের নামটা এখানে দিয়ে দেবে। জিমেলে যেই নামটা আছে অটোমেটিক এসে যাবে। আর ডেট অফ বার্থ এখানে দিয়ে দিতে হবে, অরিজিনাল না দিলেও চলবে, যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো এখানে এরকম একটা SMS আসবে, তো এখানে ওকে let's go এইটাতে ক্লিক করে দিলেই এটা চলে যাবে এখান থেকে। তারপরে নিচে একটা প্লাস আইকন দেখা যাচ্ছে, আমি চিহ্ন দিয়ে দিয়েছি, এই প্লাস আইকনটায় ক্লিক করতে হবে। তারপরে এখানে ফটো লাইব্রেরি এইটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলেই সিধা গ্যালারিতে নিয়ে চলে যাবে। এখান থেকে ফটো সিলেক্ট করতে হবে, যেই ফটোটা কার্টুনের মতো তোমরা বানাতে চাইছো। সিলেক্ট করার পর এখানে ফটোটা খানিকক্ষণ লোডিং হবে, একটু অপেক্ষা করতে হবে এখানে। তো এখানে ফটোটা লোডিং হয়ে যাক। ফটোটা লোডিং হয়ে গেছে। আর এখানে নিচে আস্ক এনিথিং, তো এখানে লিখতে হবে make a studio Ghibli art. তো এইভাবে make a studio Ghibli art লেখার পর রাইট সাইডে এই তীর আইকনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফটোটা এখানে অটোমেটিক কাজ শুরু হয়ে গেছে। তো কার্টুনের মতো হয়ে অটোমেটিক সামনে চলে আসবে। একটু ওয়েট করতে হবে, এখানে 2-4 মিনিট সময় লাগে, 2-4 মিনিট এখানে ওয়েট করতে হবে। তো এখানে বানানো শুরু হয়ে গেছে। তো এবার মনে হচ্ছে হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর ফটোটা হয়েছে, একদম কার্টুনের মতো লাগছে পুরো। তো এইভাবে তোমরা খুবই সহজে যে কোনো ফটোকে এইভাবে কার্টুনের মতো একদম ফ্রিতে বানিয়ে নিতে পারবে। তো এখানে আমার আগের ছবিটা আর এইটা পরের ছবিটা, তো কত সুন্দর হয়েছে। আর এটাকে ডাউনলোড করার জন্য ফটোটাতে এইভাবে ক্লিক করে ধরে রাখবে, তারপরে এখানে ডাউনলোড অপশানটা চলে আসবে, ডাউনলোড ইমেজ। তো এটাতে যখনই ক্লিক করবে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো এইভাবে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে।
তো এই ওয়েবসাইটটা থেকে তোমরা দিনে 3টে ফটো ফ্রিতে বানাতে পারবে, আর বেশি বানাতে হলে অন্য ইমেল আইডি আবার লগ ইন করতে হবে। একটা ইমেল আইডি থেকে দিনে 3টে ফটো ফ্রিতে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।